আলহামদুলিল্লাহ, অবশেষে সালতানাত অফ ওমানের নির্দিষ্ট কিছু পেশায় বাংলাদেশিদের ভিসা ওপেন করেছে। নিঃসন্দেহে এটা একটা আনন্দের খবর। আপনারা জানেন প্রতিনিয়ত সালতানাত অফ ওমানের বাংলাদেশি প্রবাসীরা ফ্যামিলি ভিসা এবং নির্দিষ্ট কিছু ভিসার জন্য খুবই খুবই রিকোয়েস্ট করতেছিল এবং কমেন্ট করতেছিল। প্রতিনিয়ত এত পরিমাণ মানুষের কষ্ট, প্রবলেম হচ্ছিল এটা বলার বাইরে। তো যাই হোক, সালতানাত অফ ওমানের অবশেষে আল্লাহ ওনাদেরকে দয়া করেছে, যার কারণে নির্দিষ্ট কিছু আপনার পেশার জন্য ভিসা ওপেন করেছে। সেগুলো আমি আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। বাংলাদেশের নাগরিক এবং সুবিধা বিভাগের জন্য অনুমোদিত ভিসার প্রকার: পাঁচ বছরের জন্য বিনিয়োগকারী ভিসা, দশ বছরের জন্য বিনিয়োগকারী ভিসা, আবাসিক ইউনিট মালিক ভিসা, তারপরে হচ্ছে আপনার মালিকের সাথে প্রবেশ ভিসা, অফিসিয়াল ভিসা, বিশেষ পেশার জন্য কাজের visa, family joining visa, family residence visa, নাগরিক পত্নী ভিসা, উপসাগরীয় সহযোগিতা পরিষদের একটি দেশ বসবাসকারী বিদেশিদের জন্য ভিসা, উপসাগরীয় সহযোগিতা পরিষদের দেশগুলোর নাগরিকদের সাথে আসা ভিসা। তো বেশ কিছু ক্যাটাগরির ভিসা ইতিমধ্যে চালু হয়েছে। সবগুলো নিয়ে আপনাদের জানার বেশি প্রয়োজন না, আপনাদের জানার যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে family joining visa, family residence visa এবং যারা এই দেশে আছেন তাদের ওয়াইফকে নিয়ে আসতেছেন তাদের ভিসা। এই নির্দিষ্ট কিছু ক্যাটাগরির ভিসা কিন্তু আলহামদুলিল্লাহ ইতিমধ্যে চালু হয়েছে। তো সেক্ষেত্রে নিঃসন্দেহে একটা আনন্দের সুসংবাদ ধরতে পারেন, কারণ আমরা যখনই এই ভিসা সংক্রান্ত ভিডিওগুলো তৈরি করি আপনারা কমেন্ট বক্সে একদম সব জায়গায় ভাই ভিসা কবে খুলবে, স্পেশালি ফ্যামিলি ভিসাটা কখন খুলবে ভাই, প্লিজ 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 এরকম কমেন্ট করতেন। আলহামদুলিল্লাহ আপনাদের মনের আশা অবশেষে ওমান সরকার শুনেছে এবং নির্দিষ্ট কিছু ক্যাটাগরির ভিসা ওপেন করে দিয়েছে। তারপরও বিস্তারিত কোনো কিছু জানতে হলে নির্দিষ্ট কমেন্ট করবেন। প্রতিনিয়ত আমরা চেষ্টা করি সালতানাত অফ ওমানের অথেন্টিক সঠিক খবরগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। ভিডিওটাকে শেয়ার দিবেন যাতে করে সালতানাত অফ ওমান সহ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি প্রবাসী যারা ওমানের ভিসা নিয়ে টেনশনে, তারা যাতে টেনশন মুক্ত হতে পারে। ভালো থাকবেন, ধন্যবাদ, সালামু আলাইকুম।